কেমন আছেন সবাই? আপনি কি কখনো এমন একটা দেশ সম্পর্কে শুনেছেন যেখানে কখনো শীত পড়ে না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের ভিডিওতে আমরা এমন কিছু দেশ সম্পর্কে জানব যেখানে সারা বছর গরম আবহাওয়া বিরাজ করে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই জানতে হবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে জলবায়ু কেন ভিন্ন। বিষুবরেখার কাছাকাছি থাকা দেশগুলোতে সূর্যের তাপ সরাসরি পড়ে, যার কারণে সেখানকার তাপমাত্রা সারা বছর প্রায় একই থাকে। এই দেশগুলোতে শীতল মৌসুম বলতে কিছুই নেই, বরং গরম আর বৃষ্টির মৌসুম থাকে। চলুন জেনে নিই এমন কিছু দেশের নাম। এক, সিঙ্গাপুর। সারা বছর গরম, কখনো তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না। দুই, ইন্দোনেশিয়া। এখানে শীত নেই, বরং বর্ষা আর গ্রীষ্মকাল নিয়েই পুরো বছর কাটে। তিন, মালদ্বীপ। এই দেশের তাপমাত্রা সারা বছর আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। চার, কঙ্গো। আফ্রিকার এই দেশটিতে সারা বছরই গরম এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করে। পাঁচ, ব্রাজিলের আমাজন অঞ্চল। এখানে কখনো শীতের নামগন্ধও পাওয়া যায় না। এখন ভাবছেন এই দেশগুলোর মানুষ কিভাবে গরমের সাথে মানিয়ে নেয়? তারা হালকা কাপড় পরে, ঘরবাড়িতে শীতলীকরণ ব্যবস্থা রাখে এবং প্রচুর পানি পান করে। গরমে থাকার কিছু মজাও আছে, যেমন বরফের পানীয়, সমুদ্রের কাছাকাছি থাকা এবং সারা বছর উষ্ণ আবহাওয়ায় ছুটি কাটানোর সুযোগ। তো বন্ধুরা, এই ছিল সেই দেশগুলোর গল্প যেখানে কখনো শীত পড়ে না। আপনার যদি সুযোগ হয় এই দেশগুলোর যে কোনো একটিতে ঘুরে আসুন।